আমাদের গঙ্গাসাগরbangla তথা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ গর্বের বস্তু গঙ্গাসাগর মেলা। দক্ষিণ 24 পরগনার এই মেলা এখন ধর্মীয় কারণে শ্রেষ্ঠত্বের শিরোনাম বলা যায়। ঐতিহাসিক এই মেলাকে ঘিরে ভারতবাসীর আবেগের কোনো অন্ত নেই। সাগর রাজার 60,000 পুত্র সন্তানের মুক্তি খুঁজতে ভগীরথ স্বয়ং ব্রহ্মার বরে মর্তে গঙ্গার প্রবাহ আনতে হাজার হাজার বৎসর তপস্যা করেছিলেন। আর সেই গঙ্গাকে শিবের জটা থেকে উন্মুক্ত করে মর্তে প্রবাহিত করতে যে শঙ্খ বাজিয়ে পথ দেখাতে হয়েছিল, সেই কাহিনীও যথেষ্ট আকর্ষক, যেখানে কপিল মুনির আশ্রমের বন্দী 60,000 সাগর সন্তানের মুক্তি ঘটেছিল তা শুধু ভগীরথের শঙ্খ দর্শনের মধ্য দিয়ে। এমনই ইতিহাসের কল্পিত কাহিনী মেনে হাজার হাজার বছর ধরে হিন্দু সমাজের মহান এই ধর্মীয় স্থান চিহ্নিত হয়ে আছে, যাকেই পরিদর্শন করতে প্রতি বছর লাখো লাখো মানুষের সমাগম হয় দক্ষিণ 24 পরগনার এই ভূখণ্ডে। একসময় বলা হতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। বাস্তবিক অর্থে এই তীর্থক্ষেত্র এতটাই দুর্গম এবং কঠিন ছিল যে এখানে এসে অনেকেই আর ফেরত যেতে পারতেন না। সেই উপাখ্যানের কথা সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসে খানিকটা পাওয়া গেছে। আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস কবিতায় তার আভাস মেলে। তাই গঙ্গাসাগর এমন এক তীর্থভূমি যার পূর্ণতা অর্জন করে ঘরে ফেরার অর্থ ছিল পুনর্জন্ম লাভ করা। যদিও সেই কঠিন দুর্গম পথযাত্রা আজ অনেকটাই অতীত। এখন গঙ্গাসাগর পর্যটনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এখানে এখন ভক্তিবাদের জায়গায় আড়ম্বর জায়গা করে নিয়েছে, যার পিছনে আছে সরকারি টাকার মচ্ছব। গঙ্গাসাগর ভ্রমণে সরকারি ব্যবস্থাপনা এখন তুঙ্গে বলা যায়। লাখ লাখ টাকা খরচ করে অত্যাধুনিক পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হচ্ছে। চতুর্দিকে বসেছে সিসিটিভি, বেড়েছে নদী পারাপারের জন্য ভেসেল ও বার্জের সংখ্যা। এখন গঙ্গাপাড়ে গঙ্গারতি, সমুদ্র প্রমোচন এই সবই চলে তীর্থে আসা অসংখ্য পুণ্যার্থীর মনোরঞ্জনের আশায়। কয়েক শতগুণ বেড়েছে গঙ্গাসাগরের জৌলস, শুধু উবে গেছে ভক্তি আর প্রকৃত ভক্তের সংখ্যা। তবুও এত মানুষের পদধ্বনিতে কম্পিত আমাদের গঙ্গাসাগর অবশ্যই এখনও বাংলা তথা বাঙালির গর্ব বলা যায়।
9 জানুয়ারি থেকে 16ই জানুয়ারি চলবে এই গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলায় দেশ বিদেশ থেকে আসা পর্যটক ও তীর্থযাত্রীদের সংখ্যা আনুমানিক কয়েক লক্ষ হবে। তীর্থযাত্রীদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার জায়গায় জায়গায় হেলথ চেক আপ ক্যাম্প, বিশেষ সহায়তা কেন্দ্র ও নিরাপত্তার জন্য পুলিশের ব্যবস্থা করেছে। গঙ্গাসাগরকে লক্ষ্য করে চালানো হয় স্পেশাল ট্রেন, যাতে ভিন্ন রাজ্য থেকে আসা তীর্থযাত্রীরা কোনো ধরনের অসুবিধার মধ্যে না পড়েন। 4টি বাফার জোন করার সাথে সাথে প্রতি বছরের মতো এবারও বাবুঘাটে তীর্থযাত্রীদের থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এবারে গঙ্গাসাগর মেলায় জঙ্গি আনা হতে পারে এই আশঙ্কা থেকে রাজ্যের পুলিশ ও প্রশাসন কড়া নজরদারি চালাচ্ছে। আউটরাম ঘাটে বেশ কিছু বিশ্রাম শিবির তৈরি করা হয়েছে সাধু সন্ন্যাসীদের জন্য। সেখানে বিশেষ সুবিধা, পানীয় জল, শারীরিক চিকিৎসার জন্য বুথ ও সহায়তা কেন্দ্র, সিসিটিভি ক্যামেরা দিয়ে গোটা চত্বরকে মুড়ে ফেলা হয়েছে। সাথে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা রক্ষী, ফায়ার ব্রিগেডও ব্যবস্থায় রয়েছে। তবুও নিন্দুকদের সমালোচনা থেকে মুক্ত নয় এই মেলা, যেখানে বিজেপি পার্টির নেতা অভিজিৎ দাস ওরফে ববি কি বলছেন দেখুন।
चाहे प्रेस मीडिया के हो, चाहे हम स्वयंसेवी हो, सबके लिए एक्सीडेंटल 5 लाख रुपए का इंश्योरेंस भी किया गया है।
দাদা, রাজ্য সরকার প্রতি বছরই ওনারা বলেন যে 25 থেকে 30-40 লক্ষ লোক হয়, রাজ্য সরকারের খরচ হয়। তা আপনি বিরোধী দলের প্রতিনিধি হিসাবে কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির জেহাদি সরকার একটা মিথ্যার বেসাতিতে চলছে। মিথ্যা কথা বলতে বলতে হিন্দুদের পবিত্র তীর্থস্থান গঙ্গাসাগর সম্পর্ক নিয়ে মিথ্যা তথ্য দিতে এনাদের পিছু পা হন না। গঙ্গাসাগরে যে 25-30 লক্ষ মানুষ যে যাবে, পুণ্যার্থী যাবে, কিভাবে যাবে? আকাশে উড়ে উড়ে প্যারাশুটটা ড্রপ করে দিয়ে যাবে ওদের? যেতে তো হবে সেই হয় লঞ্চে নয় ভেসেলে। তা ভেসেল এবং লঞ্চে 2024-এ গত বছর কত মানুষ গিয়েছিল আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে। গত বছর ভেসেল চলেছিল হচ্ছে 28টা, 28টা ভেসেলে যে টিকিট যে ছাপায় টিকিটের মাধ্যমে, সে টিকিটটা ছাপায় হচ্ছে সারফেস ট্রান্সপোর্ট, সে জেলা পরিষদকে দেয়। জেলা পরিষদ টিকিটের কাউন্টার আর দু জায়গায় আছে, একটা হচ্ছে কচুবেড়িয়াতে আর একটা হচ্ছে লটেটে। তো পঞ্চায়েত সমিতির মাধ্যমে টিকিটটা বিক্রি করে, 17% করে কমিশন পায় টিকিট বিক্রি বাবদ পঞ্চায়েত সমিতি। তার টোটাল গত বছরে 2,52,000 টিকিট ছাপিয়ে পঞ্চায়েত সমিতিকে দিয়েছিল। পঞ্চায়েত সমিতি তার থেকে 86,249টা টিকিট ফেরত দিয়েছে। অর্থাৎ টোটাল টিকিট বিক্রি হয়েছে দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে 1,65,751 টাকা এবং 1,65,751 টাকায় টিকিট যাতায়াত নিয়ে 80 টাকা হিসাবে টোটাল টাকা পেয়েছে 1,32,60,080 টাকা। তার থেকে 17% কমিশন বাদ দিয়ে অর্থাৎ 22,542, 22,54,213 টাকা 60 পয়সা বাদ দিয়ে টোটাল সরকারের খাতে জমা পড়েছে এই ভেসেলের টিকিট বাবদ 1,10,05,866 টাকা 40 পয়সা। টাকাটা আবার ডিপোজিট কবে কবে হয়েছে? 12/1 হয়েছে 31 লাখ, 14/1 হয়েছে 27 লক্ষ, 16/1 হয়েছে 45,82,000, 17 জানুয়ারি 2024 হয়েছে 6,23,867 টাকা। অর্থাৎ টোটাল 1,10,05,867 টাকা টোটাল ভেসেলের টিকিট বাবদ এসছে 1,65,751-তে। আর বেনুবনের যে লঞ্চ, যেটা নামখানা থেকে গেছে, সেই বেনুবনের লঞ্চ গত বছরে চলেছিল 66টা, যাতায়াতের ভাড়া হয়েছিল 75 75 করে 150 টাকা এবং সেখানে বাবদ পেয়েছিল হচ্ছে 1,66,00,000 টাকা ভাড়া বাবদ পেয়েছিল। 1,66,00,000 টাকাকে আপনি 150 দিয়ে ভাগ করলে মোরাললেস 1,06,000 7,000 আপনার পুণ্যার্থী গেছে। তাহলে 1,06,000 7,000 পুণ্যার্থী, আর এদিকে হচ্ছে 1,65,000, অর্থাৎ টোটাল গঙ্গাসাগরে পুণ্যার্থী গেছে, মানে মানুষ গেছে আর কি, টোটাল এই 2,70,000-75,000-এর মতন। তাহলে 2,70,000-75,000 মানুষ গেছে, সেটাকে ওনারা বলছেন 25 লক্ষ থেকে 30 লক্ষ। আচ্ছা, 25 থেকে 30 লক্ষ যদি হয়, তাহলে ওইখানটায় আপনার এদিকে 80 টাকা করে যদি ধরেন, তাহলে এই যে 20-25 কোটি টাকা এটা গেল কোথায়? কেন সরকারের ব্যাংকে অ্যাকাউন্টে জমা পড়েনি? মমতা ব্যানার্জি হিসাব দিন। তাহলে টাকাটা কি ওখানকার লোকেরা গিয়েছিল, সেই টাকাটা কি সরকারের খাতে জমা না পেয়ে এই নেতাদের পকেটে ঢুকেছে? উনি কমিশন গঠন করুক যে তাহলে টাকাটা কোথায়। উনি যদি সত্যিকারের মানে সৎ হন, সততার প্রতীক দেখান না, আমি ববি অভিজিৎ দাস চ্যালেঞ্জ করছি, উনি তদন্ত কমিটি করুক যে ব্যাংকে এই টাকাটা জমা পড়েছে, বাকি টাকাটা কোথায় গেল। আর নয়তো প্রমাণিত হবে যে উনি হচ্ছেন একটা সম্পূর্ণ মিথ্যাবাদী মহিলা, যিনি সম্পূর্ণ পাবলিককে মিথ্যা কথা বলতে বলতে ইনি এত বছর ধরে রাজত্ব করছেন। শুধু তা নয়, উনি হিন্দুদের তীর্থস্থান গঙ্গাসাগর, পবিত্র তীর্থস্থান গঙ্গাসাগরকে নিয়ে উনি মিথ্যা তথ্য দিচ্ছেন।
আচ্ছা দাদা, এই 2025 গঙ্গাসাগর মেলা এই আমাদের এদিকেই আপনার এলাকায় নামখানা এদিক থেকেই সব জঙ্গি ধরা পড়েছে। তা এবারে এত বড় এত লোকের তীর্থ সমাগম হবে, এখানে জঙ্গি হানার কি আশঙ্কা কিছু ভাবছেন দেখছেন আপনি?
দেখুন, এই সমস্ত জঙ্গিগুলো বেশিরভাগই তো ইসলামিক জঙ্গি, ইসলামিক মৌলবাদের পৃষ্ঠ, বাংলাদেশ থেকে আসে। ওয়েস্ট বেঙ্গলটাকে এরা বাফার স্টেট করেছে কমিউনিস্ট আমল থেকে। ওয়েস্ট বেঙ্গলে এরা তেমন কিছু করে না। ওয়েস্ট বেঙ্গলকে প্ল্যাটফর্ম হিসাবে ইউজ করে এরা সারা ভারতবর্ষ জুড়ে নাশকতা করে। তাই ওইখানে আপনি কখনো এইরকম বোকামো এদের অ্যাক্টিভিটিস পাবেন না, যে শেখ সিপিএম এর আমল হোক বা এই তৃণমূলের আমল হোক, যে বাংলাদেশি মৌলবাদী জঙ্গিগুলো বা আইএসআই মানে যাদেরকে ব্যাক করে, সেই সমস্ত জঙ্গি অর্গানাইজেশনগুলো এখানে এসে কোনো ব্লাস্ট করবে। এখানে কি হবে, এরা যেটা করছে সেটা হচ্ছে ফুড জেহাদ। ফুড জেহাদ মানে আপনি দেখবেন এই তৃণমূলের আমলে গঙ্গাসাগর যে মন্দিরটাকে বেস করে প্রচুর মুসলিম হোটেল হয়েছে, যেগুলো আগে ছিল না, এবং এরা নামে লিখছে নিরামিষ হোটেল, হিন্দুদের দেবদেবীর ছবি টানিয়ে রাখছে, অথচ এগুলো কিন্তু মুসলমান হোটেল। এবং মুসলিমদের হোটেলদের মধ্যে কেউ জেহাদি মানসিকতা যদি মানুষ থাকে, আমি বলছি না আছে, কিন্তু জেহাদি মানসিকতা সে ফুড পয়জন করে দিতে পারে। এবার গঙ্গাসাগরের যে তীর্থস্থান, তার সব বাইরের লোক, তাদের ঠিকানা ফিকানাও অনেকে জানে না, এবং তাদের সম্পর্কে বাঙালিরাও জানে না কিছু। তারা সমস্ত আসবে, সেই সমস্ত হোটেলে খাবে, খাওয়ার পরে তাদের ফুড পয়জন হয়ে বাড়িতে গেল, তারা মারা গেল, কারণ সবই তো হিন্দু পুণ্যার্থী। এবং এই ইসলামিক জঙ্গি গোষ্ঠীর কাজই হচ্ছে কাফেরদেরকে মারো, কাটো, শেষ করো। এবং তাদেরকে ল্যান্ড জিহাদের মাধ্যমে যেভাবে এই হিন্দুদের জায়গাগুলো দখল হচ্ছে, সেভাবে ফুড জিহাদের মাধ্যমে হিন্দুদের ক্ষতি। কিছুদিন আগে দেখলেন না যে পাঞ্জাবে ধাবা পুলিশ সেই হাইওয়ের ধারে ধাবাগুলোতে রেড করে মুসলিম ধাবাগুলোতে গিয়ে দেখেছে, সেখানে তারা এমন মেডিসিন মেশাচ্ছে যাতে হিন্দুরা স্টেরাইল হয়ে যায়, হিন্দু খদ্দেররা। তো এখানে আমার খুব সন্দেহ হচ্ছে যেখানে যে সমস্ত হোটেলগুলো আছে, এই হোটেলগুলোতে ফুড জিহাদের মাধ্যমে হিন্দু পুণ্যার্থীদের ক্ষতি করে দেওয়া হয় কিনা। যদি এই জন্য আমি রাজ্য সরকারকে রিকোয়েস্ট করবো, প্রশাসনকে রিকোয়েস্ট করবো যে ইমিডিয়েট এই ফুড ইন্সপেক্টর, হেলথ ইন্সপেক্টরকে দিয়ে নামিয়ে প্রত্যেকটা খাবারের স্টলগুলো, হ্যাঁ, যেটা সেগুলোকে ইন্সপেকশন করা এবং রেড করানো, যাতে এই ফুড জিহাদ টাইপের কিছু ওখানটা না হয়। এবং এইটাই মেইন আর কি, জঙ্গি নাশকতা যদি হতে পারে এই ফুড জিহাদের মাধ্যমেই হওয়ার সম্ভাবনা বেশি।